নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। ময়দার মোমোজ অনেকেই বলে যে আনহেলদি, তাই আজকে আমি 100% হেলদি মোমোজের রেসিপি নিয়ে এসেছি। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি মোমোজের জন্য চাটনিটা বানিয়ে নেব। দিয়ে দেবো দুটো টমেটো, তিনটে শুকনো লঙ্কা আর দু কোয়া রসুন। এটার মধ্যে অল্প নুন দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হতে দেবো। এবার আমি বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপির এই পিছন দিকটা কেটে নেবো। দিয়ে এক একটা পাতা আমি ছাড়িয়ে নেব। পাতা ছাড়ানোর সময় সাবধানে ছাড়াতে হবে যেন না ছিঁড়ে যায়। এরকম করে আমি ছাড়িয়ে নেবো পাতা। এবার আমি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, পাঁচটা ছাড়িয়েছি এখানে। আর এই বাঁধাকপি আমি অর্ধেক নেব, দিয়ে আমি চপারে কুচি করে নেব। ছোট করে কেটে নেব। এবার আমি এই চপারের মধ্যে দিয়ে একদম মিহি করে কেটে নেব। কপি চপ করা হয়ে গিয়েছে। এদিকে টমেটোগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন খোসাটা একদমই ছেড়ে যাচ্ছে। এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হতে দিয়েছি, ততক্ষণ আমি মোমোজের ফিলিংটা তৈরি করে নেব। প্যানে দিয়ে দেবো আমি 2 চামচ সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দেবো আমি। বাঁধাকপিটাও দিয়ে দেবো, কর্ন দিয়ে দেবো, কর্নও আমি চপারে কুচি করে নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে মিশিয়ে নেবো। এবার আমি লবণ দিয়ে দেবো অল্প, 1 চামচ দিয়ে দেবো চিলি সস, 1 চামচ সয়া সস, অরিগানো দিয়ে দেবো অল্প, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স অল্প। এবার আমি মিশিয়ে নেবো।
এবার আমি 2 মিনিট মতন ভেজে নেবো। ফিলিংটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। বসিয়ে দেবো গ্যাসে একটা কড়াই, দিয়ে দেবো জল। জলের মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দেবো। লবণটা মিশিয়ে নেবো। এবারে এই কপির পাতাগুলো জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে আমি এর জন্য দিচ্ছি যে মোমোজের ফিলিংটা যখন ভরবো পাতাগুলো নরম থাকবে আর পাতাগুলো ফেটে যাবে না। আর কপির পাতাতে যাতে লবণ হয় ওর জন্য আমি জলের মধ্যে আগে থাকতে লবণ দিয়েছি। এবার আমি এই পাতাগুলো একটা জালিদার প্লেটে নামিয়ে নেবো। এবার এগুলো নামিয়ে নেবো। এই লঙ্কাগুলো এবার উঠিয়ে নেবো। আর এই টমেটোর খোসাটা আমি ছাড়িয়ে নেবো। কত সুন্দরভাবে খোসা ছেড়ে যাচ্ছে দেখুন। এবার মিক্সিতে আমি বেটে নেবো, জল দেবো না, এমনি বাটবো। প্যান বসিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দেবো অল্প তেল। তেল গরম হয়ে গেছে, এবার এই চাটনির মিশ্রণটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো অল্প, আগে দেওয়া আছে সেদ্ধর সময়, ওর জন্য এখন অল্পই দিলাম লবণটা। চিনি দিয়ে দেবো ঝালটাকে ব্যালেন্স করার জন্য। এটা দিয়ে মিশিয়ে নেবো। মিনিট মতন চাটনিটাকে রান্না করে নেবো। মোমোসের চাটনি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর আমি একটা করে পাতা নেবো, আর এই পিছনের যে শক্ত ভাবটা আছে এটা আমি কেটে দেবো। এটা আমি এর জন্য কেটে নিলাম যে ফোল্ড করতে সুবিধা হবে। দিয়ে আমি এই মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে এরকম আমি দু সাইড থেকে মুড়ে নেবো, দিয়ে এই দিক থেকে এরকম ফোল্ড করে নেবো। এরকমই আমি বানিয়ে নেবো। এই মোমোসটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতেও হেলদি আছে আর টেস্ট হয় খুব। আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না, আর বন্ধুদের সাথে ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। মোমোস কটাই আমার তৈরি হয়ে গেছে। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচ তেল। এবার এই তেলে আমি মোমোসগুলো ভেজে নেব।
এরকমই দু সাইড দিয়ে আমি ভেজে নেবো। এরকমই হেলদি রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেবো। এখানে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি সবকটাই। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। টেস্টটা বাড়ানোর জন্য আমি ওপর দিয়ে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর অরিগানো। আজকের জন্য এই পর্যন্তই, দেখা করছি আবার আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে।